আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি এক কেজি ছোলা রান্নার রেসিপি। প্রথমে আমি ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি বসিয়ে দিলাম তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটি লাল মরিচ। তারপর এর সাথে অ্যাড করছি কিছু গোটা মশলা। এখানে আমি দিচ্ছি কালো এলাচ, আর দিচ্ছি দারচিনি দুই টুকরা এবং স্টার অ্যানিস একটা, একটু স্ট্রং ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে যেহেতু ছোলার পরিমাণ বেশি তাই পেঁয়াজ কুচিও সেরকম একটু বেশি লাগবে। দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখান দিয়ে পেড়ে পাঁচ থেকে ছয়টা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে এগুলোকে ভালো করে ভেজে নেব। এর সাথে অ্যাড করছি রসুন বাটা বেশ কিছুটা পরিমাণ। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এগুলো আমি ডিপ থেকে বের করেছি এজন্য একটু শক্ত। তারপর এর সাথে অ্যাড করছি জিরা গুঁড়া, তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়া থেকে ধনিয়া গুঁড়া অনেকটাই কম ব্যবহার করছি। এরপর হালকা একটু নেড়ে চেড়ে কষিয়ে অ্যাড করছি মরিচ গুঁড়া পছন্দ অনুযায়ী কিংবা স্বাদ অনুযায়ী আপনাদের। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এরপর আমি মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি মিশিয়ে নিলাম। পানি মিশিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। ছোলার মধ্যে আমি আলু ব্যবহার করেছি, আর কিছু আলু গোটা সিদ্ধ করেছি, সেগুলো মথে দেব। এবার আমি আমার ছোলার ঝোলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলো। আমি একেবারে ঢেলে দিয়েছি, আপনারা চাইলে চামচ দিয়ে অল্প অল্প করে দিবেন, আপনাদের ইচ্ছে। তারপর নেড়ে ছেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। দেখুন, আর ছোলার সাথে যে পানিটা আছে ওই পানিটা আমি ফেলে দেইনি, ওই পানিটা আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। কারণ আমি ছোলাকে ভালোভাবে কয়েকবার ধুয়ে তারপরে সিদ্ধ দিয়েছি। আমি মনে করতেছি ওই পানিটা ফেলে দিলে ভিটামিন চলে যাবে, এই জন্য ফেলে দিচ্ছি না, আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম ওই যে কয়েকটা আলু রেখেছি গোটা, ওগুলো ভালো করে সিদ্ধ করে এগুলোকে মথে এর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরা টমেটো স্লাইস। আপনারা আপনাদের পছন্দ, যদি টমেটো না হয় তাহলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। তারপরে যখন দেখব ছোলাগুলো একেবারে মাখা মাখা হয়ে আসছে, এর সাথে অ্যাড করে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাও আপনাদের চয়েস। দেখুন, তারপর ভালোভাবে ধনে পাতা মিশিয়ে দিচ্ছি। এবার আমি যে কাজ করব, ছোলাটা একটু ঝোলঝোল থাকা অবস্থায় নামিয়ে নিব। কারণ এখানে যেহেতু অনেকগুলো ছোলা রান্না করেছি আর ছোলাটা যেহেতু আমি সংরক্ষণ করব, তাই একটু একটু করে সকল বাটি কিংবা যেখানেই আমি সংরক্ষণ করি, যে যেটার মধ্যে ওটার মধ্যে একটু ঝোল রেখে দিব, তাহলে ছোলাটা গরম করতে আমার সুবিধা হবে আর এটা ড্রাই হবে না, এটা খেতে ভালো লাগবে। দেখুন, আমি ছোলাগুলোকে ঠান্ডা হওয়ার পর ছোট ছোট বাটির মধ্যে ভাগ করে নিচ্ছি। তারপর একেবারে এর ঢাকনা লাগিয়ে ডিপে সংরক্ষণ করে রাখবো। আর ছোলাটা কেমন হয়েছে খুবই কাছ থেকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। মাশাআল্লাহ, ছোলাটা খেতে খুবই ভালো হয়েছে। আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এভাবে সংরক্ষণ করে কাজটাকেও কমিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।